বন্ধুরা, শীতের প্রথমেই চলে যাচ্ছি আমরা পূর্বাচলে হাঁস খাওয়ার জন্য। এখন আমরা তিনশো ফিটে আছি। এই যে দেখেন, আমরা তিনশো ফিট দিয়ে যাচ্ছি হাঁস খাওয়ার জন্য। শীতের শুরুতে হাঁসের আমেজ। সো বন্ধুরা, সবাই চলে আসবেন তিনশো ফিট পূর্বাচল হাঁসের মাংস এবং দোসা দোসা খাওয়ার লেগা। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, সবাই চলে আসবেন পূর্বাচলে। দেশি বিদেশি অনেক রকমের হাঁসের মাংস, অনেক রকমের খাবারের সমাহার। সো সবাই চলে আসবেন তিনশো ফিটে। আমরা এখন তিনশো ফিটে আছি। সো আমরা যাচ্ছি হাঁসের মাংস খাওয়ার জন্য আজকে। এই যে দেখেন, আজকে আমরা প্রথমটা প্রথম যাচ্ছি। এই যে আমার দাদারাও আছে আমার সাথে, হ্যাঁ, তো আমরা সবাই আছি, আপনারাও চলে আসবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমাদের এই যে আমাদের বাচ্চা, হ্যাঁ, এই যে আমাদের নুরু ভাই, হ্যাঁ, আমি আছি সাথে prodip mondol। আমরা এখন যাচ্ছি হচ্ছে তিনশো ফিটে পিঠা খাওয়ার জন্য। সো আপনারাও আমাদের সাথে থাকুন। সো আপনারাও খেতে চাইলে চলে আসতে পারেন আমাদের সাথে। সো বন্ধুরা, দেখতে থাকুন আজকে আমাদের তিনশো ফিটের ভিডিও। সো আমরা তিনশো ফিট দিয়ে যাচ্ছি এখন পূর্বাচল হাঁসের মাংস খাওয়ার জন্য শীতের শুরুতেই।
একই পোশাক দেয় দাও।
সো সবাই সবাই আসবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন আমাদের ভিডিওটা কেমন হলো। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা ও সমবেদনা। সো আজকে যদি কেউ আসতে চান তাহলে তাকে আমি হাঁসের মাংস ফ্রি খাওয়াবো। আজকে এখন যদি কেউ আমার সাথে জয়েন করতে চান, আমি তাকে অবশ্যই হাঁসের মাংস ফ্রি খাওয়াবো। সো বন্ধুরা, এখন দেখে রাখুন তিনশো ফিটের ভিডিও। সো বন্ধুরা, দেখতে থাকুন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদান। এই যে তিনশো ফিট, এটা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদান। আমরা তাকে কোনোদিন ভুলতে পারবো না, কোনোদিন ভুলবো না। তিনি আমাদের বাঙালিদের জন্য তিনি যা করেছেন তার চেয়ে বেশি করেছেন আমাদের বঙ্গবন্ধু। সে সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই সবাই বঙ্গবন্ধুর জন্য, শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা দেশ দেশনেত্রী শেখ হাসিনার জন্য সবাই দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন, তিনি যেন আবার আমাদের মাঝে ফিরে আসেন। পিঠা খাওয়ার জন্য তিনশো ফিটে এত সুন্দর রাস্তা করে দিয়ে গেল, কিন্তু সে একদিন তিনশো ফিটে এসে পিঠা খেয়ে গেল না। এইটাই আমার মনের আফসোস। সে আবার ফিরে আসুক, তাকে নিয়ে অবশ্যই আমরা পিঠা খাওয়া খাইতে যাব পূর্বাচল। সো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। সো আবার হাঁসের দোকানে গিয়ে আবার হাঁসের ভিডিও করব, হাঁসের ভিডিও আমি আপনাদের মাঝে দিচ্ছি। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাই বাই, টাটা।